আর মাত্র
আমি আপনাকে একটা কথা বলতে চাই, আমি জানি না এটা বলার পর আমার কি হবে। আওয়ামী লীগেরই অনেক লোকরা 2024 সালে ভোট দিতে যায় নাই, তাদের ভোটটা আপনি কেড়ে নিলেন কেন এই 2026 সালে? আওয়ামী লীগের অনেক নেতা 2018 সালে ভোট দিতে যায় নাই, অনেক কর্মী ভোট দিতে যায় নাই। আওয়ামী লীগ অনেক সমর্থক ঢাকা শহর, চট্টগ্রাম, খুলনা, রাজশাহী, সিলেট, বরিশালে ভোট দিতে যায় নাই, আপনি তার ভোট দিতে দিলেন না কেন? সে তো ঘরের ভিতরে নীরবে কাঁদতেছে, আপনাকে বলতে পারছে সে ভোট দিতে যায় নাই।
এখানে আমিও একটু এড করি।
আওয়ামী লীগের তো অনেক নেতা কর্মী 2014 সালের যেই নির্বাচনে 151 জন বা 53 জন, যেটা আপনারা বলেন যে বিনা ভোটে নির্বাচিত হয়েছে, যদি বিনা ভোটে হয়ে থাকে সেখানে ওই নেতা কর্মীরা বা সমর্থকরা কি ভোট দিতে পেরেছিল? তাহলে আপনারা কে অধিকার দিয়েছে ওই অধিকার কেড়ে নেওয়ার জন্য? তারা তো দিতে পারেনি ভোট, তাদের ভোট দিতে দিলেন না কেন?
এটা খুবই ইম্পোর্টেন্ট একটা পয়েন্ট আপনি উপস্থাপন করেছেন।
Nobody talks about it, but I am talking about it. Will you stand by me? আপনার মতো আরেকজন এই মিডিয়ার লোক কি আমার পাশে দাঁড়াবে? সব ধান্দাবাজ, প্রত্যেকটা লোক কোথাও থেকে না কোথাও থেকে হালুয়া রুটি পায়। This is the reality. 2024 সালে আমি হাজারো শত আওয়ামী লীগের নেতাকর্মী চিনি যারা ভোট দিতে যায় নাই। 2018 সালে আমি হাজারো নেতাকর্মী চিনি যারা ভোট সেন্টারে ঘোরাঘুরি করছে, হয়তো ভোট দেয় নাই। একটু বাড়াই দিলাম, এটাও সত্য। ভোট সেন্টারে গেছে, ঘোরাঘুরি করছে, ভোটটা দিতে পারে নাই, ভোট দেয় নাই। এমন অনেক মা আছে, এমন অনেক বোন আছে, তাদের ফেভারিট প্রার্থী থাকার পরেও 2018 সালে বাড়ির থেকে বাইর হয় নাই নৌকা মার্কায় গিয়ে ভোটটা দেওয়ার জন্য। ভোটটা দিলে নৌকায় দিত, কিন্তু ভোট দিতেই চায় নাই,
ওই ফিলটাই আসে নাই ভোট দেওয়ার।
because there was no competition. আমি যদি জানি যে আমার দল জিতবে, তাহলে আমার ভাই সকালবেলা ঘুম থেকে উঠে আমার বাড়ির কাজকর্ম বাদ দিয়া আমার হাইটে গিয়ে এসব ভোট দেওয়া দরকারটা কি? আপনি মনে করেন না যে এই আশঙ্কার থেকে বিএনপি জামাত তো খুব মুক্ত? আগামীকালকে নির্বাচনে দেখতে হবে কত পার্সেন্ট পোল হয়। তারপরেও যেহেতু একটা বিরাট বড় সংখ্যক মানুষ, তাদের একটা দাবির জায়গা রয়ে গেছে, তারা ভোট দিতে পারে নাই, হ্যাঁ তারা ভোট দিতে যাবে। এই জন্য আপনাকে বললাম যে ভোটের তো একটা প্রায়োগিক দিক আছে, একটা প্র্যাকটিক্যাল আসপেক্ট আছে, আর একটা ফিলোসফিক্যাল আসপেক্ট আছে। দর্শন নির্ভর জায়গা যে আপনি নির্বাচন করলেন, বললেন নাকি এটার জন্য যুদ্ধ করেছেন, অথচ সেই যুদ্ধে আপনার যে দেশ, সে দেশের অনেকে আবার ভোট দিতে পারে না, কারণ আপনি নিজেই আবার একটা নিজের একটা বিচার করে ফেললেন। এটা তো আর হয় না। শুনেন, আপনাকে একটা মজার কথা বলি।
জি, এটা
আজ থেকে 250 বছর আগে মার্কিন যুক্তরাষ্ট্র যখন যুক্তরাজ্যের
থেকে স্বাধীনতা লাভ করে।
স্বাধীনতা লাভ করে, তাদের রাজার বিরুদ্ধে যুদ্ধ করে, হ্যাঁ, যে যুদ্ধের পুরোধা সৈনিকের নাম ছিল জর্জ ওয়াশিংটন, যিনি মার্কিন যুক্তরাষ্ট্রের প্রথম রাষ্ট্রপতি হন।
হুম।
তিনি রাষ্ট্রপতি হওয়ার পরে জানেন একটা বিরাট বড় বিতর্ক তৈরি হয়েছিল, বিতর্ক আজও আছে। শুনতে চান বিতর্কটা কি?
প্লিজ।
আচ্ছা, বিতর্কটা হচ্ছে যে যখন মার্কিন যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্যের ভিতরে যুদ্ধ হচ্ছে, সেই সময় লয়ালিস্ট ফোর্স, অর্থাৎ রাজার প্রতি যারা বিশ্বস্ত ছিল, যারা মার্কিন যুক্তরাষ্ট্র চায় নাই, তারা ওই দেশের কৃষ্ণাঙ্গ যারা দাস তাদেরকে বলেছিল যে তোমরা যদি এসে গ্রেট ব্রিটেনের রাজার জন্য যুদ্ধ করো তাহলে তোমরা দাস থাকবে না, তোমাদেরকে আমরা মুক্তি দিয়ে দিব। ওকে।
হুম, হুম।
আর অন the other hand, এই মার্কিন যুক্তরাষ্ট্রের প্রোক্লেমেশন অফ ইন্ডিপেন্ডেন্সে বলা আছে all are equal under the God, অর্থাৎ প্রত্যেক পুরুষ প্রত্যেক নারী সকলে খোদার নিচে সমান। এই মার্কিন যুক্তরাষ্ট্র স্বাধীন হওয়ার পরে বিতর্ক তৈরি হইল যে যেই জর্জ ওয়াশিংটন সকলের জন্য এই মার্কিন যুক্তরাষ্ট্রের স্বাধীনতার জন্য যুদ্ধ করলো, সেই জর্জ ওয়াশিংটন এবং অন্যান্য ফাউন্ডিং ফাদার অর্থাৎ স্থপতি পিতারা, তাদের দেশে এখনো দাসত্ব থাকে কিভাবে? জর্জ ওয়াশিংটনের নিজের কেনা দাস ছিল। তার মানে আমি কথাটা তুললাম এই কারণে যে আপনি একদিকে গান গাইতেছেন গণতন্ত্রের, আর আরেকদিকে আপনি ব্যান্ড বাজাইতেছেন যেখানে গণতন্ত্রের যে অংশগ্রহণ করতে চায় সে ভয় আর যেতে পারে না।
আচ্ছা, তাহলে এই কাহিনী। তার মানে তারা হচ্ছে যে তারা বলছে যে everyone is equal under the God,
yes, but
but পরে তার নিজেরই কেনা দাস ছিল এবং সে এটাই অনুসরণ করে নয়।
আপনি নিজে, ইয়েস, আপনি নিজেই জানেন যে আব্রাহাম লিঙ্কনকে 1861 থেকে 1865 সালের মার্কিন যুক্তরাষ্ট্রের নর্থ এবং সাউথের যে সিভিল ওয়ার, সেই গৃহযুদ্ধের মধ্য দিয়ে পূর্বপুরুষদের যে উদ্দেশ্যে মার্কিন যুক্তরাষ্ট্র স্থাপিত হয়েছিল সেই লক্ষ্যকে প্রতিষ্ঠিত করার জন্য এই যুদ্ধ তাকে চালাতে হয়েছিল এবং এর মধ্য দিয়েই তাকে,
আব্রাহাম লিঙ্কন তিনি নিহত হয়েছেন।
তিনি তো নিহত হয়েছেন আততায়ীর গুলিতে, কিন্তু তিনি এই যুদ্ধ পরিচালনার মধ্য দিয়েই ওই জায়গা তৈরি করলেন যেখানে সাউথের যারা কৃতদাসের মালিক ছিল সেখানে আইন তৈরি করা হলো যে আর কোনো কৃতদাস মার্কিন যুক্তরাষ্ট্র থাকবে না। শুধু তাই না, আপনি যেখানে বলছেন যে সকলে খোদা বা সৃষ্টিকর্তার নিচে এক সমান, সেখানে নারীদের ভোটাধিকার তৈরি হয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রে মাত্র 100 বছর আগে, অথচ সেখানে গণতান্ত্রিক চর্চা 250 বছর ধরে চলছে। সুতরাং আমি আপনাকে বলতে চাচ্ছি যে পূর্ববর্তী ভুল ত্রুটিগুলো থেকেও যদি দর্শন নির্ভর জায়গায় আপনি আমি ত্রুটিমুক্ত না হতে পারি, আর এখানে বসে বসে যদি শুধু গণতন্ত্রের গল্প করি, তাহলে আপনি বিএনপি হতে পারেন, আপনি আওয়ামী লীগ হতে পারেন, আপনি জামাত হতে পারেন, আপনি জাতীয় পার্টি হতে পারেন, ডাজন্ট ম্যাটার, বাংলাদেশের কোনো ভালো কিছু হবে না।
2008 সালের ইলেকশনে আওয়ামী লীগ 48% ভোট পেয়েছিল। আবার দেখা গেছে যে আমরা যদি উদাহরণ হিসেবে নেই, ৭৩ সালে ৭৩% ভোট পেয়েছিল। আবার বঙ্গবন্ধুর মৃত্যুর পরে পেয়েছিল মাত্র ২৪%। এখন আওয়ামী লীগের, তখন কিন্তু আওয়ামী লীগের লোকেরা পালায় নাই, এবার কিন্তু পালাইছে, হ্যাঁ? বঙ্গবন্ধুর মৃত্যুর পরে কিন্তু পালায় নাই। এখন আপনি কি মনে করেন যে আওয়ামী লীগের আসলে, মানে অনেকে মনে করেন ৩০% আছে, আপনি কি আসলে মনে করেন যে আওয়ামী লীগের ১০-১৫% এর বেশি সাপোর্টার আছে এবং তাদেরকে বাদ দিয়ে নির্বাচন করলে আসলেই খুব একটা বড় কিছু ম্যাটার করে? আমি তো দেখলাম যে ট্রেনে, বাসে, লঞ্চে সবাই বাড়ি যাচ্ছে, উৎসব মুখর পরিবেশ, আপনিও দেখলেন।
না না, এখানে অ্যানালজি বা the example that you are using, it's not befitting. The reason being, 1973 নির্বাচনে 73% কেন, আরো বেশি হইলেও তো আশ্চর্য হওয়ার কিছু ছিল না, কারণ বাংলাদেশ সদ্য স্বাধীন হয়েছে। এবং আপনি যদি সত্যিকার বিশ্লেষণ করতে চান, এসব এই আজে বাজে জামাতের যে কতগুলো লোকজন আজে বাজে ন্যারেটিভ তৈরি করে, ওদের কথা না ধরে আপনি সত্যিকার নির্মোহ বিশ্লেষণ যদি করতে চান, তাহলে 1970 সালের নির্বাচনে আওয়ামী লীগের বড় প্রতিদ্বন্দ্বী আসলে কে ছিল? মুসলিম লীগ, জামাত ইসলামী তো ছিল না, ঠিক আছে না? সেই নির্বাচনেই তো 1970 সাল যখন অখণ্ড পাকিস্তান, সেই অবস্থাতেই তো আওয়ামী লীগ 70%-এর বেশি ভোট পেয়েছে। তাহলে দেশ স্বাধীন হওয়ার পরে আপনি ওই একই রকম ভোট পাবেন না, এটা ভাবাই তো অস্বাভাবিক।
৭৩,
এটা হলো এক। দুই নাম্বার, 1979 সালের যে নির্বাচনের কথা বলছেন, ওই নির্বাচনের কথা তো আমি খুব ভালো করে জানি। হ্যাঁ, কারণ আমাদেরকে তো যখন আমি ছাত্রলীগ দিয়ে আমার যাত্রা শুরু করি, আমার বাবা আওয়ামী লীগ করতেন, করেন এখনো, আওয়ামী লীগের কোষাধ্যক্ষ, বাট আমার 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 রাজনৈতিক যাত্রাটা তো ছাত্রলীগ দিয়ে শুরু হয়েছে। So I had to get some idea, I had to do some research. হ্যাঁ, আমাকে কিছু গবেষণা করতে হয়েছিল। আমার এলাকায় একজন প্রবীণ আওয়ামী লীগের নেতা ছিলেন, বীর মুক্তিযোদ্ধা হামিদুজ্জামান সাহেব। তিনি ৭৩ সালে সংসদ সদস্য ছিলেন বঙ্গবন্ধুর সময়ে। বঙ্গবন্ধুকে হত্যা করার পরে আবার উনি খন্দকার মোস্তাককে আবার উনি সমর্থনও দেন। হ্যাঁ, তো সেই লোক, সেই ভদ্রলোক, তিনি তো 1979 সালের নির্বাচন আওয়ামী লীগের ব্যানারেই করেছিলেন। তো আমরা তো গল্প শুনেছি, ওই 24% আপনি ধরতে পারবেন না, ওইটা তো অনেকটা ওই বিতর্কিত নির্বাচনের মতোই গেল। এক। দুই নাম্বার, পরবর্তীতে ওই লোকটা আবার বাকশালে গেলেন, তারপর গণফোরাম করলেন ডক্টর কামাল হোসেনের সাথে, হ্যাঁ, এবং এরপরে তো চিরকালের জন্য আওয়ামী লীগের বিরোধী হয়ে গেলেন। তো এক্সাম্পলটা আসলে খুব ভালো হয় নাই। আপনি বরঞ্চ এক্সাম্পলটা বলতে পারতেন যে 2001 সালের নির্বাচনে আওয়ামী লীগ হেরে যাওয়ার পরে কত পার্সেন্ট পেয়েছিল, সেটা বলেন।
৪০, ৪০।
এক্স্যাক্টলি 2001 সালের নির্বাচনে সাবেক প্রধান বিচারপতি লতিফুর রহমান, মেজর জেনারেল হারুনুর রশিদ এবং সাবেক রাষ্ট্রপতি শাহাবুদ্দিন সাহেব, এই তিনজনের দ্বারা পরিচালিত, নির্দেশিত যে নির্বাচন, সেই নির্বাচনের শত ষড়যন্ত্র থাকার পরও আওয়ামী লীগ 40%-এর নিচে ভোট পায়নি। সেই জায়গা থেকে আমি তো মনে করি আওয়ামী লীগের ভোট 40%-এর নিচে যাওয়ার কোনো সম্ভাবনা আছে বলে আমি মনে করছি না। তবে এখানে ব্যাপার থেকে যায় যে যেহেতু গত 17 বছর তারা অভিযোগ তোলে যে বিএনপি এবং জামাত এবং অন্যান্য দল সঠিকভাবে ভোট দিতে পারে নাই, তাদেরও তো 2026 সালের 12ই ফেব্রুয়ারি নির্বাচনে ভোট দেওয়ার অদম্য ইচ্ছা রয়ে গেছে। এবং এটা সত্য, আপনার অনুষ্ঠানে আমি স্বীকার করেছি, আমি আজকে আমার কথা তো বদলাবো না, যে আমাদের নতুন প্রজন্মের বিরাট বড় একটা অংশ ভোটে অংশগ্রহণ করতে পারেনি, তাদেরও প্রথমবার ভোট দেওয়ার যে অদম্য ইচ্ছা সেটাও তো মৃত্যুবরণ করেনি, বরঞ্চ সতেজ রয়েছে। সুতরাং আমি যদি ধরেও নেই যে আওয়ামী লীগের এই বিপদের সময় আওয়ামী লীগের 35 থেকে 40% ভোট আর বাকি 60% ভোটেরও যদি 70% পোলিং হয়, তাইলেও নির্বাচন উৎসবমুখর হয়ে যাবে। কিন্তু আসলে সমস্যাটা তো ওই জায়গায় না, কতজন লোক নির্বাচন করতে যাচ্ছেন সেটা তো বিষয় না, বা কতজন লোক ভোট দিতে পারবেন সেটাও তো আজকে সমস্যার বিষয় না। আপনার সাথে আমার বসার কারণটা হচ্ছে যে 1971 সালের 7ই মার্চ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তার বক্তব্যে বলেছিলেন যে সংখ্যায় যদি তোমরা একজনও হও, কমও হও, তারপরেও তোমাদের কথা যদি ন্যায্য হয় তা আমরা মেনে নিব। আসলে এটাই গণতন্ত্র। তার মানে হচ্ছে আমি আপনাকে যেটা বলতে চাচ্ছি যে আপনি যদি দাবি করেন যে এত আন্দোলন সংগ্রাম করে এত রক্তের বিনিময়ে আপনি গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্যেই আপনি আজকের এই আন্দোলনকে হৃদয়ে ধারণ করেছেন, তাহলে যেই লোকটা লক্ষ কোটি টাকা পাচার করে নাই, যেই লোকটা সন্ত্রাস করে নাই, যেই লোকটা কোনো অন্যায় বা অপরাধ করে নাই, যেই লোকটা আপনার উপরে কোনো নির্যাতন করে নাই, তাকে কেন আপনি নির্বাচন করতে দিচ্ছেন না? যে করেছে তাকে বাদ দেন, সমস্যা নেই, আপনি তার বিচার করেন, তার সাজা দেন, তাকে আপনি ব্যান করেন, আপাতত করেন, অস্থায়ীভাবে করেন, আপনি তাকে সাসপেন্ড করেন, সব ঠিক আছে।
না, সরকার বলতেছে উনি স্বতন্ত্র থেকে করুক, স্বতন্ত্র থেকে দাঁড়াক, নৌকা প্রতীক নিয়ে না দাঁড়ালেই তো হয়।
কেন সে তো নৌকাকে ভালোবাসে। নৌকা কি নৌকার সামনে বন্দুক লাগিয়ে এসে আপনাকে গুলি করেছে? নৌকার কি নিজস্ব কোনো সত্তা আছে? সে তো নৌকা করে, স্বাধীনতার ব্যালট, স্বাধীনতার মার্কা নৌকা। সে কেন নৌকা ছেড়ে আসবে? সে আওয়ামী লীগ করে, কেন আমি আওয়ামী লীগ ছেড়ে আসবো? আওয়ামী লীগের গঠনতন্ত্রের কোথাও কি বলা আছে যে তুমি জুলাই আগস্ট মাসে অমুককে হত্যা করো গুলি করিয়া? সে তো বলা নাই। আপনি কেন চাপাই দিবেন? আমি অজু করব, আমি আমার নামাজ পড়বো, আপনি আমাকে বলতে পারেন যে অমুক কিতাবে এইভাবে অজু করার কথা বলা আছে, কিন্তু আপনি কি আমাকে এসে চাবুক মারতে পারবেন নাকি আমার অজু আমি আমার মতো করে করলে? আমি যদি আমার মতো 10 রাকাতের জায়গায় 4 রাকাত পড়ি, কথার কথা বলতেছি, আমার মতো করে পড়লাম, জবাব তো দিব আমি আল্লাহর কাছে, আপনি আমার চাবুক মারার অধিকার রাখেন নাকি?
আপনি বলতে পারেন সামাজিক আলাপে যে রাশেদ ভাই দেখলাম যে আপনার মনে হয় এটা করলে ভালো হয়, শিওর, এটাও তো গণতন্ত্র, মনে হয় এটা করলে ভালো হয়, ঠিক আছে ভাই, কোথায় পাইছিলেন, ওকে ঠিক আছে পরে দেখি। কিন্তু তার জন্য আপনি আমাকে কিভাবে বারিত করছেন, আপনি আমাকে কিভাবে প্রহার করছেন?
জি। এখন নির্বাচনে আগামীকাল।